আমরা ছাত্রটা জনগণের এক করে অভ্যুত্থান ঘটাইছে এবং সেই ক্ষেত্রে আপনার প্রশাসনের ভূমিকা আমরা জানি আপনি ভূমিকা অর্ডার দিচ্ছেন এই শান্তিপ্রিয় খুলনায় আপনি চেয়ার সেন মারাইছেন আপনি লাঠি নির্দেশ পালন করছেন আপনার কুকুরের মতো নির্দেশ পালন করছেন একটা রুটি দিচ্ছে আপনারা রুটি কুকুরের মতো খাইছে আপনাদের এই পুরো প্রশাসন যারা আছে যারা আছে আমরা এই পুরো প্রশাসন বদলি করবেন নতুন প্রশাসনের সাথে মিটিং করবো এছাড়া আমরা কোন